পদার্থবিজ্ঞান 3 যে কোর্সটা আছে অনার্স দ্বিতীয় বর্ষের, সেটার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে 15 নম্বর অধ্যায়ের একটা টপিক। বস্তু তরঙ্গ কি? তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক স্থাপন করো। বস্তু তরঙ্গ হচ্ছে প্রত্যেকটি চলমান পদার্থ কণিকার সাথে জড়িত থাকে একটা তরঙ্গ, এর নামই বস্তু তরঙ্গ বা ডি ব্রগলি তরঙ্গ। বস্তু তরঙ্গ হচ্ছে যে কোনো বস্তু বা যে কোনো পদার্থ বা যে কোনো কণার সাথে ডি ব্রগলি বলছে যে একটা তরঙ্গ জড়িত থাকে এবং এই তরঙ্গটাকে আমরা বলবো বস্তু তরঙ্গ, ইংলিশে আমরা বলি ম্যাটার ওয়েভ। এরপরে আমাদেরকে বলছে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক স্থাপন করো। এটা অ্যাবসলিউটলি মানে একটা বোগাস একটা মানে স্থাপন করতে যে বলছে, এটা একটা বোগাস একটা ডেরিভেশন। স্থাপনের ইংলিশ হচ্ছে প্রুফ করা বা ডেরাইভ করা, ঠিক আছে? সো এই যে আমাদেরকে যে সম্পর্কটা লাস্টে আমরা যেটা আনবো, এটাকে আমি যে ডেরাইভ করলাম, এই ডেরিভেশনের পুরো প্রসেসটা আসলে একটা বোগাস একটা প্রসেস, ঠিক আছে? তাহলে তুমি বলতে পারো যে তাহলে কেন আপনি পড়াচ্ছেন? কারণ তোমাদের পরীক্ষা আসে। So it's absolutely garbage, absolutely bogus, but still তোমার পরীক্ষা আসে, সো তুমি এভাবে করে আসবা, আর কিছু করার নেই। তা তুমি বলতে পারো তাহলে কেন গার্বেজ বললেন? Because এটার কোনো ডেরিভেশন নাই। Do you understand? De Broglie যেই ইকুয়েশন দিছে lambda equal to h by p, এটা অ্যাকচুয়ালি কোনো ডেরিভেশন নাই। ডি ব্রগলি কোনো ডেরিভেশন দেখাইতে পারেনি। সো আমি কিভাবে এটা ডেরাইভ করি? পরীক্ষায় আসে, বাংলাদেশের পরীক্ষা। এনিওয়ে, তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক। প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে তুমি লিখবা প্রত্যেকটা ফোটনের জন্য এনার্জি বা শক্তি হচ্ছে ইকুয়াল টু এইচ নিউ। এখানে তুমি একটু পরিচয় দিয়ে নিবা, আমি কিন্তু পরিচয়গুলো দেই নাই। এইচ কে তুমি লিখবা প্ল্যাঙ্কের কনস্ট্যান্ট, আর নিউকে লিখবা হচ্ছে কম্পাঙ্ক, ঠিক আছে? তারপরে তুমি লিখবা আবার ফোটন কণার চলমান ভর যদি এম হয়, তাহলে আইনস্টাইনের সূত্র অনুযায়ী আমরা তো জানি যে ইকুয়াল টু এমসি স্কোয়ার। তারপরে এই দুইটা ইকুয়েশনকে, এক নম্বর ইকুয়েশন আর দুই নম্বর ইকুয়েশন দুইটার ই সমান, তার মানে এইচ নিউ হচ্ছে এমসি স্কোয়ারের সমান হবে। সেখান থেকে তুমি এম ইকুয়াল টু কি লিখতে পারো? H nu divided by c square লিখতে পারো। এম ইকুয়াল টু লিখতে পারো h nu divided by c square. এটাকে ইকুয়েশন নাম্বার 3 দাও। এরপরে তুমি লেখো উক্ত ফোটনের ভরবেগ, এতক্ষণ যে ফোটন নিয়ে আলোচনা করলাম, যে ফোটনের শক্তি নিয়ে আলোচনা করলাম, সেই ফোটনের ভরবেগের সূত্র হচ্ছে পি ইকুয়াল টু এমসি, যেখানে এম হচ্ছে ফোটনের ভর, চলমান ভর, আর সি হচ্ছে আলোর বেগ, ঠিক আছে? কারণ ফোটন তো আলোর বেগে যায়, তাই ফোটনের বেগ হচ্ছে আলোর বেগ। এই এম তুমি 3 নম্বর ইকুয়েশন থেকে লিখবা h nu by c square, একটা সি আর একটা সি কাটা যাবে, তাহলে থাকবে এইচ নিউ বাই সি। এখন আমরা আবার জানি যে lambda equal to c by nu.
তাহলে সি বাই নিউ মানে হচ্ছে ল্যামডা, তাহলে নিউ বাই সি মানে হচ্ছে নিচে ল্যামডা হবে। তো আমি জাস্ট এই লাইনটা একটু রিঅ্যারেঞ্জ করে লিখছি, ল্যামডাকে এখানে লিখছি, পি কে এখানে লিখছি, এবং এই ইকুয়েশনটাই হচ্ছে মূলত তরঙ্গ দৈর্ঘ্যের সাথে, এই যে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের কি করছি আমরা একটা সম্পর্ক স্থাপন করছি। তো ব্যাস, ডেরিভেশন শেষ, এই প্রমাণও শেষ। যদি কোনো কোশ্চেন থাকে তুমি কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, কমেন্ট বক্সে, বা তুমি আমার ডিসক্রিপশন বক্সে চেক করতে পারো যদি এই প্লেলিস্টটার লিঙ্ক দরকার হয়। আসসালামু আলাইকুম।